এখন রথ দেখতে গিয়ে দেখি রথ দেখার কলা বেচা দুটো একসাথে হয় কি না। ছেলেপেলে যাবে, আমি একা না, দেখি দুই তিনজন যাওয়ার কথা। এবার দেখা যাক কী হয়, যাবো, হালকা করে জিলাপি টিলাপি মারবো, এদিক ওদিক ঘুরবো, মেয়ে টেয়ে দেখবো, ব্যাস এটাই তো দেখা। আবার কি যেটা কাজ হয় বাঙালি, রথ দেখো কলা বেচা দুটো একসাথে করে বাড়ি চলে এসে আবার কি স্যার this fun. এই হচ্ছে চিল মারা। যাই হোক, তো কে কে রথ দেখতে গেছো অবশ্যই বলা উচিত, রথ দেখো সবাই, রথ দেখতে গিয়ে মেয়ে দেখো বেশি করে। আমি তো সবসময় রথ দেখতে গিয়ে মেয়েই দেখি, কারণ মেয়ে না দেখলে চোখ ভালো হয় না। চোখ দেখবা দূর থেকে মেয়ে দেখবা, দেখবা ভালো লাগবে, মানে যত দূরে থাকবে তো মেয়ে তত ভালো লাগবে, কাছে আসলে তত কালো হয়ে যাবে, এটাই নিয়ম। কারণ ওই তো ফেস পাউডার ফেস সব কামাল। যাই হোক, রথ দেখো বেশি করে, বেশি করে মেয়ে দেখো, আর মেয়ে দেখতে দেখতে চিল মারতে চলে আসো। এটা হচ্ছে জাতীয় আমাদের ডায়লগ, রথ দেখা কলা বেচে একসাথে। তো তাই কলা বেচে আসি গা, কলা তো বাজবো না, মেয়ে দেখবো, এটাই ফান।